বাংলাদেশের টি টোয়েন্টি Cricket ইতিহাসে SabbirRahman একজন প্রপার টি টোয়েন্টি ক্রিকেটার। যখনই খেলতে নামেন দায়িত্বশীল হয়েই সাব্বির নামেন, অকুতোভয় ব্যাটার যাকে বলে। টি টোয়েন্টি খেলার জন্য লাগে ইন্টেন্ট। রাজশাহীর হয়ে খেলতে নেমে SabbirRahman পনেরো বলে দুশো বিশ স্ট্রাইক রেটে তেত্রিশ রানে not out থাকেন। দুশো বিশ স্ট্রাইক রেট যেন তেন কথা নয়, যেখানে ব্যর্থ এই তো কিছুদিন আগেই টি টোয়েন্টি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যিনি এশিয়া কাপে চান্স পাননি, সেই শান্ত শূন্য রানে বিদায় হন। এছাড়া হাবিবুর রহমান সোহানের কাছ থেকেও কোনো সাপোর্ট পায়নি দল। পরে SabbirRahman তিন নম্বরে নেমে পনেরো বলে তেত্রিশ রানের ইনিংস খেলে রাজশাহীকে এগিয়ে নিয়ে যান। বৈরী আবহাওয়ার কারণে পাঁচ ওভারে নেমে আসে ম্যাচ। সাব্বিরের তেত্রিশ ছাড়াও দলটার হয়ে এসম মেহরব নয় বলে পনেরো রানের একটা ইনিংস খেলেন। এতে করে পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে ষাট রান তুলতে সমর্থ হয় রাজশাহী ডিভিশন। বাংলাদেশ দলে পাওয়ার হিটারের অভাব, ছক্কা মারার লোকের অভাব, অথচ সাব্বির এক ওভারে তিনটা ছক্কা হাঁকিয়েছেন এদিন। সাব্বিরের যে তিন ছক্কা সৌজন্যে তেত্রিশ রান এলো, স্ট্রাইক রেটটাও বেড়ে গেল, সেই তিনটা ছক্কায় সাব্বির হাঁকিয়েছেন একেবারে পঞ্চম ও শেষ ওভারে। SabbirRahman কিছুদিন আগে লন্ডন থেকে ফিরেছেন। গেল বিপিএল এর পরই সাব্বির চলে যান অফ সিজনে লন্ডনে। সেখানে মাইনর লিগে খেলেন সাব্বির, প্রস্তুতি নিয়ে রাখেন, আর যার প্রমাণ তিনি ব্যাটে বলে ধারাবাহিক আছেন। খেলতে নেমেই রাজশাহীর হয়ে ভালো একটা ইনিংস খেললেন। জবাব দিতে নেমে ঢাকা মেট্রো মোটেও বিচলিত হয়নি, তাদের নাহিদ রানা রান খরচ করেছেন অনেক বেশি। নাইম শেখ সাত রানে আউট হলেও মাহফিজুল ইসলাম রবিন জিতিয়ে দেন দলকে। বারো বলে তিরিশ রান করেন রবিন, আড়াইশো স্ট্রাইক রেটে এই রান হাসিল করেন মাহফিজুল। এছাড়া মাহমুদুল্লাহ খুব বেশি কিছু করতে পারেননি, টার্গেট কম। মাহমুদুল্লাহর ব্যাট থেকে আসে চার বলে ছয় রান। এছাড়া আবু হায়দার রনি চার বলে আট রান করেন। তিন বল বাকি থাকতেই জিতে যায় ঢাকা মেট্রো। নাহিদ রানা এক ওভার তিন বলেই বিশ রান খরচা করে ফেলেন।